আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো তোমাদের কলেজের ভর্তির সময় ফের বাড়ানো হয়েছে এবং ক্লাস শুরু নিয়ে অনিশ্চয়তা। তোমাদের আগামী ছয় আগস্ট একাদশ শ্রেণীর ক্লাস শুরু হওয়ার কথা ছিল, তবে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস ছয় আগস্ট শুরু হচ্ছে না, এ নিয়ে অনিশ্চয়তা। তো নিউজটা প্রকাশ করে the daily compass news. তো কি বলতেছে, দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে অনলাইনে শিক্ষার্থী ভর্তির সময়সীমা ফের বাড়ানো হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী অনলাইনে নির্বাচিত শিক্ষার্থীরা কলেজ ও মাদ্রাসাগুলোতে আগামী পাঁচই আগস্ট পর্যন্ত ভর্তি হতে পারবে। মানে তোমাদের কলেজ ভর্তি তোমরা হতে পারবা আগামী পাঁচই আগস্ট পর্যন্ত। তোমাদের আগামী পাঁচই আগস্ট পর্যন্ত কলেজ ভর্তির সময় বাড়ানো হয়েছে। তবে ভর্তির সময় বাড়ানো হলেও কলেজগুলোতে কবে থেকে একাদশ শ্রেণীর ক্লাস কবে থেকে শুরু হবে সে বিষয়ে কিছুই বলতে পারছেন না শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরা। তো তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু আগামী ছয় আগস্ট হওয়ার কথা ছিল, তবে তোমাদের ছয় আগস্ট শুরু হচ্ছে না। কবে শুরু হবে একাদশ শ্রেণীর ক্লাস এ সে বিষয়ে কিছুই বলতে পারতেছেন না শিক্ষা বোর্ড সংশ্লিষ্টরাও। জানতে চাইলে আজ বৃহস্পতিবার বিকেলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে ভর্তির সময় বাড়ানোর বিষয়টি নিশ্চিত করেন। একই দিনের বোর্ড থেকেও এ সংক্রান্ত নোটিশ জারি করা হয়েছে। মানে তোমাদের আগামী পাঁচই আগস্ট পর্যন্ত কলেজ ভর্তির সময় বাড়ানো হয়েছে, এ নিয়ে তোমাদের শিক্ষা বোর্ড থেকে নোটিশও প্রকাশ করা হয়ে গেছে। এর আগে প্রথম দফায় বর্ধিত সময় আজ বৃহস্পতিবার পর্যন্ত নির্বাচিত শিক্ষার্থীরা একাদশ শ্রেণীর ভর্তির সুযোগ ছিল। মানে তোমরা তোমাদের আজ পর্যন্ত কিন্তু কলেজ ভর্তির সময় ছিল, তবে তোমাদের আগামী পাঁচই আগস্ট পর্যন্ত তা বৃদ্ধি করা হয়েছে। তবে তোমাদের ক্লাস কবে হবে এ নিয়ে অনিশ্চয়তায় রয়েছে শিক্ষা বোর্ডগুলো এবং তোমরাও রয়েছে অনিশ্চয়তায় যে তোমাদের কবে একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। তো তোমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি ছয় আগস্ট থেকে একাদশ শ্রেণীর ক্লাস শুরুর সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। ফলে একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হবে সে বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারাও এখনই গণমাধ্যমের কাছে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না। মানে তোমাদের আগামী একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হবে সেটা নিয়ে কর্মকর্তারা এখনই গণমাধ্যমে কোনো মন্তব্য করবেন না। এ নিয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার the daily ক্যাম্পাসকে বলেন, একাদশের ক্লাস শুরুর তারিখ পরবর্তীতে জানানো হবে। মানে তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস কবে শুরু হবে তা নিয়ে পরবর্তীতে জানিয়ে দিবে যে তোমাদের কত তারিখ একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে। তো তোমাদের আগামী এক কলেজ ভর্তির সময় পাঁচই আগস্ট পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে এবং তোমাদের একাদশ শ্রেণীর ক্লাস শুরু হবে এ নিয়ে বোর্ড কর্তৃপক্ষও কিন্তু বলতে পারতেছে না। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। তো দেখা হচ্ছে আরেকটা কোনো ভিডিও, তোমরা ভালো থাকো।